ধার সেই কবেই গিয়েছে, এখন ভাড়ে কাটে শতাব্দী প্রাচীন সামসি রতনপুর হাট। প্রাচীন এই হাটের পরিকাঠামো ভেঙে পড়েছে, রয়েছে নানাবিধ সমস্যাও। দিনের পর দিন আয়ত্ত কমেছে হাটের। অভিযোগ, পুরাতন হাট বিক্রি হয়ে গিয়েছে। এর ফলে হাটে আসা মানুষজনের সংখ্যাও দিন দিন কমছে। তবুও এখনো নিয়ম করে প্রতি বৃহস্পতিবার বসে এই হাট। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসেন ক্রেতা বিক্রেতারা, কিন্তু কোথাও যেন হারিয়ে গিয়েছে হাটের পুরনো সেই প্রাণ। এই হাটের বিশেষত্ব মশলা জাতীয় দ্রব্য, কাঁচা সবজি, কাপড়ের দোকান, গবাদি পশুর মধ্যে গরু, ছাগল, উট ইত্যাদি বিশেষভাবে কেনা বেচা হয়। তবে উৎসব মরশুমে সামসি হাটে মানুষের ভালোই আনাগোনা হয়। এই হাটে গবাদি পশুর বেচা কেনা এখনো বেশ ভালো। একসময় দুই ঈদের আগে এখানে উট পর্যন্ত বিক্রি হতো, কিন্তু সরকারি নিষেধাজ্ঞায় উটের ব্যবসা এখন বন্ধ। বর্তমানে উটের জায়গা নিয়েছে দুম্বা। এগিয়ে আসছে ঈদুজ্জোহা, তার আগে নিশ্চিন্তভাবে হাটে দুম্বার আবির্ভাব হবে। জেলার বিভিন্ন এলাকার মানুষ দুম্বা কিনতে হাটে ভিড় করবেন। Bureau report, Hind news.
ধীরে ধীরে নষ্ট হচ্ছে, বিক্রি হচ্ছে জায়গাপত্র বেচে দিয়ে আপনার সব শেষ হচ্ছে ধীরে ধীরে। তা কাস্টমার কম আসছে, হাটের ফিগার ধীরে ধীরে নষ্ট হতে চলেছে। প্রায় 100 বছরের পুরনো হাট এটা। পেছনে সব বকরি হাটটি ছিল, তারপরে আপনার মহিষের হাট ছিল, তারপরে আপনার কুলার হাট ছিল, সব বিক্রি করে দিল সব। মানে এগুলো সব কি বিক্রি বলবো, মানে অযৌক্তিক বিক্রি, মানে এগুলো বিক্রি হয় না, বিক্রি করে যাচ্ছে। বিক্রি করে দিয়ে এখন মাফিয়া বলেন, বদলোক বলেন, যাদের কোনো বেশ নাই তাদের বলেন, জিরো পয়সার মাল বেচে দিয়ে হিরো হয়ে যাচ্ছে। এর কোনো ভ্যালু নাই, সরকারের কাছে অনেক ভ্যালু। আমার দোকানদারি করা মোটামুটি 40 বছর। আমার বাবা হচ্ছে বয়স হচ্ছে 80 বছর, বাবার আমল থেকে হাট চলছে। হাটটা সরকারের আন্ডারে যাক, সরকার রেভিনিউ কালেকশন করুক, আমাদের রাস্তাঘাটগুলো ঠিকঠাক হবে। রাস্তাতে ওই আপনার ওই কাপড়ের পাশে যেটা হাট আছে, লোহাপট্টি প্লাস কাপড়, ওই মিডিলে জল জমে থাকছে সব সময়, কাস্টমার আসতে পারছে না, কাস্টমার খুব বিঘ্নিত হচ্ছে। এই হাটে কোনো পায়খানা বাথরুম নাই, কাস্টমার আসছে খুব ঝামেলায় পড়ে যাচ্ছে। একটা যদি পায়খানা পায় ওকে দৌড়াতে হচ্ছে, সেই মার্কেটের হাটে যেতে হচ্ছে। আমাদের খুবই দরকার যাতে আপনার পায়খানা বাথরুম তাড়াতাড়ি রেডি হোক, গভর্নমেন্ট এটাকে টেক আপ করুক, সুন্দর গুছানো হাট হোক, হ্যাঁ, যাতে সবাই পরিষেবাটা ভালো পায়। হরিহর সাহা, শামসি।
আজকে সামসি হাটে এসেছি, কুলাডালির ব্যবসা করছি সামসি হাটে মোটামুটি 17-18 বছর ধরে।
না, আগে 3 বছর আগে ওই হাটে, পুরানা হাটে করতাম, আর মোটামুটি এখানে 10-15 বছর ধরে এই হাটে এসছি। ওই হাট থেকে এই হাটে ভালো লাগছে।
পুরানা হাট কি হলো?
পুরানা হাটের জায়গাগুলো বিক্রি করে দিয়েছে, পাঁচিল দিয়ে বেড়া দিয়ে ঘেরাঘেরি করে নিয়েছে, বসার জায়গা নাই ওখানে।
আচ্ছা, এখানে কিসের কিসের অসুবিধা?
এখানে তো প্রথম চান্সে খাওয়ার জলের ব্যবস্থা নাই, তার মধ্যে টয়লেটের ব্যবস্থা নাই। এগুলো আমাদের একটু প্রবলেম হচ্ছে।
বিক্রি পাট্টা কেমন?
বিক্রি পাটা ভালোই হচ্ছে মোটামুটি।
15 বছর থেকে এখন কি বিক্রি বেড়েছে না?
15 বছর থেকে কিছু বেড়েছে আর কি, কমেনি।
আপনার নাম?
উজ্জ্বল দাস, বাড়ি থানা হরিশ্চন্দ্রপুর, গ্রাম পিপলা।
বাড়ি?
আমরা 20-22 বছর থেকে হাটের ব্যবসা করি, হোটেল ব্যবসা করি আমরা, হোটেলের হাটে হাটে হোটেলের ব্যবসা করি, চাঁচল হাটে করি, সামসি হাটে করি, কুমেদপুর হাটে করি।
এখানে করছি অনেক দিন থেকে।
না, আমাদের জায়গা ছিল আজ অন্য জায়গাতে, আমাদেরকে এদিকে পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়ে আমাদের এদিকে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। একে তো জলের সুবিধা নাই, জলের সুযোগ সুবিধা নাই, জল পাচ্ছি না, জলের জন্য অনেক অসুবিধা।
পানি আমরা বাইরে থেকে আসছি আমরা।
তারপর আমাদের বেচা কেনা এদিকে পাঠিয়ে দিয়ে আমাদের বেচা কেনা খুব কম হচ্ছে, আমাদের প্রচুর সমস্যা।
কতদিন ধরে এই ব্যবসা?
আমরা 20-22 বছর ধরে ব্যবসা করি এখানে হাটে।
22 বছর থেকে করছি।
তো এই যে পায়খানা বাথরুম,
বাথরুম পায়খানা নেই, আমাদেরকে মাঠের মধ্যে পায়খানা করতে হয়,
কিছু নেই, কিছু নেই,
এসবগুলো বাইরে করতে হয়।
বাইরে করতে হচ্ছে। আমরা 50 টাকা করে হাটে হাটে লাই
পয়সা 50 টাকা করে ভর্তি দিই আমরা। হ্যাঁ, আমাদেরকে স্লিপ দেয়, আমরা পয়সা দিই।
পয়সা দিই।
পানীয় জলের ব্যবস্থা নাই।
জলের অবস্থা খুব অসুবিধা হচ্ছে, বাইরে থেকে আমরা পানি আসছি,
ওদেরকে বলছি তো বলছে হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। অনেক দিন ধরে, মোটামুটি 1-1.5 বছর ধরে জলের ব্যবস্থা ঠিক নাই।
এরকম করছে, বাইরে থেকে পানি আসতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রুহুল আমিন, বাড়ি শুক্রবারই।
বাড়ি?
করছি।
কি ব্যবসা করেন?
মাছের ব্যবসা।
কি কি সমস্যা রয়েছে?
এখানে মাছের জায়গাতে জল পাওয়া যাচ্ছে না, এটাই সমস্যা। থাকার সমস্যা ঠিক আছে, কিন্তু জলের সমস্যাটা বেশি।
আচ্ছা, আর কি সমস্যা রয়েছে?
আর কোনো সমস্যা নেই, এখানে জলের সমস্যা বেশি।
কতদিন ধরে এখানে হাট?
এখানে আমি 20 বছর ধরে আছি।
20 বছর। আচ্ছা, হাটে কি ভর্তি দেন?
ভর্তি প্রতিদিন 20 টাকা ভর্তি পার ডে।
বেচা কিনা কেমন হয় এখানে?
বেচা কিনা ভালো,
কোথা থেকে লোক আসে এই হাটে?
লোক অনেক অনেক দূর থেকে আসে।
আগের থেকে বেচা কেনা বেশ হয়।
বেচা কিনা ভালো।
আপনার নাম?
প্রিয় বাড়ি ভগবান।
বাড়ি?